ধরুন আপনি কাউকে 2 মাসের জন্য 1000 টাকা ধার দিলেন, তো হাদিসের ভাষ্যমতে আপনি এখন 2 মাস পর্যন্ত প্রতিদিন 1000 টাকা দান করা সওয়াব পাবেন। কি দারুণ, তাই না? আরও ইন্টারেস্টিং ব্যাপার হলো, 2 মাস পর যদি ঋণগ্রহীতা টাকা ফেরত দিতে অপারগ হয় এবং আপনি যদি বলেন যাও আরও কিছুদিন সময় দিলাম, যখন সামর্থ্য হয় ফেরত দিও, তাহলে 2 মাস পর থেকে পরে যত দিন সময় বাড়বে তার বিনিময়ে প্রতিদিন 2000 টাকা দান করা সওয়াব পাবেন। কি অবাক হলেন? আসুন এবার হাদিসখানা একটু দেখি। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি, যে ব্যক্তি কোনো অভাবীকে ঋণ আদায় অবকাশ দিবে সে প্রতিদিন ওই পরিমাণ সম্পদ সাদকার সওয়াব পাবে। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, অতঃপর আমি আল্লাহ রাসূলকে আবার বলতে শুনলাম, যে ব্যক্তি কোনো অভাবীকে ঋণ আদায় সুযোগ দিবে সে প্রতিদিন উক্ত ঋণের দ্বিগুণ পরিমাণ সম্পদ সাদকার সওয়াব পাবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে একবার বলতে শুনলাম যে ব্যক্তি অভাবীকে ঋণ আদায় অবকাশ দেবে সে প্রতিদিন ওই পরিমাণ সম্পদ সদকার সওয়াব পাবে। এরপর আবার বলতে শুনলাম যে ব্যক্তি অভাবীকে ঋণ আদায়ের সুযোগ দেবে সে প্রতিদিন উক্ত ঋণের দ্বিগুণ পরিমাণ সম্পদ সাদকার সওয়াব পাবে। এর ব্যাখ্যা কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঋণের মেয়াদ পূর্ণ হওয়ার আগ পর্যন্ত প্রতিদিন ঋণের সমপরিমাণ দানের সওয়াব হবে। অতঃপর যখন মেয়াদ পূর্ণ হয়ে যাবে কিন্তু ঋণ আদায়ে অক্ষমতা প্রকাশ করবে, তখন যদি আবার সময় বাড়িয়ে দেওয়া হয় তাহলে প্রতিদিন ডাবল দানের সওয়াব হবে।